এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ি দিয়ে একটু তরকারিটা মেখে উঠে দিছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আর একটু আদা রসুন জিরা বাটা। চিংড়ি মাছ তো জানি হালকা মশলা দিয়ে উঠে দিলে খেতে দারুণ হয়। এটা মিষ্টি কুমড়া, গাজর, লাউ দিয়ে একটা মুগ ডাল দিয়ে সবজি ডাল, আর এই তো ভেন্ডি ভাজি আর তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ঢেঁড়সের হচ্ছে ভাজি বলেন সেদ্ধ বলেন, ঢেঁড়সটা ধুয়ে এই যে উঠে দিছি একদম কচি কচি ঢেঁড়সগুলো, খালি লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে হালকা পানি দিয়ে সেদ্ধ উঠে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন একটু বাটার দিয়ে ভেজে নামিয়ে ফেলবো। এটা খেতে দারুণ লাগে। আমাদের ঘরে এখন ভাজি থেকে এটাই সবাই পছন্দ করে বেশি, আর গরম ভাতের সাথে এটা খেতে দারুণ। আর এই তো তেলাপিয়া মাছ মেখে রাখছি, এটা অবশ্য আমার মেয়েই মাখছে, আমি বেরেস্তা ভেজে নিচ্ছি, আমি মেখে রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিট। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা, সোয়া সস, একটু অর্ধেক লেবুর রস আর সরিষার তেল দিয়ে মেখে রাখছে। খুব সুন্দর করে মাখাতে পারে এগুলো। আর বাড়ির নাস্তা পানি বেকারি জিনিসগুলোই খুব সুন্দর যত্ন সহকারে এগুলো আসলে পরিমাণ মতো দিলে ভালো হয়। আর আমাদের বাঙালি রান্না যেমন তেমন করে কষিয়ে টষে রান্না করলেই হয়, কিন্তু আসলে যেগুলো একটু মানে সুন্দর টুন্দর রান্না সেগুলো একটু পরিমাণ মতো না দিলে দেখতেও খারাপ লাগে, খেতেও খারাপ লাগে। আর বিদেশি রান্না তো আরও বেশি, সব পরিমাণ মতো না হলে হালকা পাতলা, কিন্তু একটু পরিমাণ মতো না হলে খেতে ভালোও লাগে না। এই যে মাছটা একটু ভেজে নিচ্ছি, আমি একটু জোরে জাল দিয়ে ভেজে নিচ্ছিলাম, তো দেখি না পোড়া পোড়া হয়ে যাচ্ছে, কারণ সোয়া সস দেওয়া আছে তো এই জন্য। তো একটু হালকা তাপ দিয়ে দিলাম আর সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে তাই। আর এই তো ভেজে নিবো এখন। বা আরও খেতে কিন্তু ভালো হয়েছিল। এভাবে যে কোনো মাছই ভাজা যায়, তেলাপিয়া, রুই, কাতল যে কোনো মাছই। আর একটু মনে ছোটো হলে বেশি ভালো হতো, কিন্তু এই মাছ আমরা আসলে দেশি তেলাপিয়া মাছ ভাজাটা খেয়ে অভ্যস্ত। এই ধরনের মাছ এই তো দেখি টিভিতে, ইউটিউবে, ফেসবুকে যে এইরকম মাছ ভেজে ভেজে খায়। আর কোরাল মাছ এভাবে ভাজি করলে দারুণ লাগে, কারণ সামুদ্রিক মাছগুলো যে গন্ধটা, আঁশটা গন্ধ সেটা পাওয়া যায় না। এই জন্য যেমন তেমন হালকা মশলা দিয়ে ভাজি করলেই ভালো লাগে। কিন্তু এটা আসলে দেশি মিঠা পানির মাছগুলো একটু গন্ধই থাকে। তো মাছটা ভাজি হয়ে গেছে। আর এই তো অন্ধকার হয়ে গেছে, আসলে ওই জন্য আরও কালো লাগতেছে বেশি, কারণ লাইটটা অফ হয়ে গেছে। আর মোবাইলের লাইটটাও আমি দিই নাই ভিডিও, এই জন্য আরও অন্ধকার লাগতেছে। এই তো মাছ ভাজিটা হয়ে গেল, উঠে নেবো আর বেরেস্তা ছড়াইয়ে দিব। এই তো দারুণ হয়েছিল খেতে, খুব মজা। বাচ্চাদেরকে ভেজে দিলে খুব খুশি হয়। আর এই তো বিকাল হয়ে গেছে, এখন আয়োজন শুরু করে দিছে। আমার মেয়ে ব্রাউনি বানাবে, এই তো বাটারটা গলে নিছে আর সব আয়োজন করে নিচ্ছে। কেকের মতোই শুধু চকলেটটা লাগে আর বাটারটা একটু লাগে বেশি। এই তো আর হচ্ছে যেহেতু ডার্ক চকলেট নাই, ওই জন্য কোকো পাউডার আর কফি একটু দিয়ে দিবা। চকলেট নিচ্ছে, মানে মিল্ক ভিটা যেটা ডেয়ারি মিল্কের চকলেটটা নিয়ে আসছে, ওটা ফ্রিজে রাখছে। তো বানানো শুরু করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।